হ্যালো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখছেন AM Birds। আর অর্ণব কিন্তু সারাটা দিন খেটে একটা পরিকল্পনা করছে আগামীর জন্য। তো কি করছে অর্ণব সেটা দেখিয়ে দেব আপনাদের। চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন কি করা হলো আমাদের ফার্মে আজ নতুন। প্রথমে আপনারা দেখে নিন এই খাঁচাটা। এই যে খাঁচাটা, এটা কিন্তু আমাদের কনুরের খাঁচা ছিল। যখন আমাদের ফার্মে কনুর ছিল সেই সময়ের খাঁচা এটা। অনেক দিন ধরেই কিন্তু ব্যবহার হতো না। আর আপনারা তো ইতিমধ্যে অনেকেই জেনেই গিয়েছেন, যারা এম বার্ডসের সঙ্গে যুক্ত রয়েছেন, যে আমাদের ফার্মে কিন্তু লাভবার্ডের পাশাপাশি কোয়েলও রয়েছে। তো কোয়েলগুলোর জন্যই কিন্তু অর্ণব করেছে এই ব্যবস্থাটা। কি ব্যবস্থা করলো সেটা তো অবশ্যই দেখাবো। প্রথমে দেখিয়ে দিই এই খাঁচাটা, যেটার মাপ কিন্তু ছিল তিন দুই দুই, আর এর কিন্তু তিনটে তাকের খাঁচা ছিল। দেখুন তিনটে তাক ছিল কিন্তু এই খাঁচাটার, যেটা অন্যভাবে অর্ণব ব্যবহার করার চেষ্টা করেছে। কেমন হয়েছে সেটা তো দেখে অবশ্যই আপনারাই জানাবেন। তো আমার কিন্তু বেশ লেগেছে আইডিয়াটা। আর এই যে আইডিয়াটা, এটা কিন্তু অর্ণবও ইউটিউব থেকেই নিয়েছে। এখানে দেখুন, এখানে কিন্তু এই যে মিডিল পোর্শনটা, এইরকম অংশে কিন্তু দেখছেন আপনারা ফাঁকা রয়েছে। এইরকম অংশে কিন্তু প্রত্যেকটাতে, অর্থাৎ তিন দুই দুইয়ের মাপে এরকম একটা করে পার্টিশন ছিল, যাতে করে তিনটে আলাদা পার্টিশন ছিল খাঁচাটা। সেই পার্টিশনটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। আর যেটা করা হয়েছে দেখুন, এটা কিন্তু কোয়েলের জন্যই ব্যবস্থাটা করা হয়েছে। সামনে দেখুন এই যে পাইপ, রেইন পাইপ, এটাকে কিন্তু কেটে নেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে কেটে নিয়েছে। এখানে কিন্তু খাবারের দেওয়ার ব্যবস্থাটা করা হবে। আরও একটা জিনিস এক্ষেত্রে বলে রাখি, আপনারা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছেন যে আমাদের ফার্মে যে সমস্ত কোয়েলগুলো রয়েছে অ্যাডাল্ট, সেগুলো কিন্তু ডিম দিচ্ছে। তো তাদের জন্য এই ব্যবস্থাটা। আর যদিও সব বড় পাখি যে এখানে রাখবো সেরকম কিছু ভাবিনি, দেখা যাক কি রাখি, সেটা তো অবশ্যই ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি, হয়তো বা আজ নয়তো অন্য দিন। তো যাই রাখি সেটা তো দেখাবোই, কিন্তু যেহেতু আমরা রাখছি পাখিগুলোকে, পাখিগুলো একসময় ডিম দেবে, আর ডিমটা যাতে সুন্দরভাবে বাইরে চলে আসে, আমাদের কাজটা একটু হলেও কম হয়, সেই কারণে কিন্তু অর্ণব আরও একটা সুন্দর ব্যবস্থা করে নিয়েছে। একটু কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন এই যে অংশটা, এর নিচটা কিন্তু রয়েছে গ্যাপ, ফাঁকা রয়েছে, যাতে করে ডিমটা খুব সহজে, যেহেতু নেটের জিনিসটা আমি খুব কাছ থেকে হলেও বোঝাতে পারছি না হয়তো, তবে আপনারা যারা দেখছেন তারা একটু কষ্ট করলে হয়তো বা বুঝতে পারবেন। দেখুন এবার কিন্তু খুব পরিষ্কারভাবে হয়তো বুঝতে পারছেন আপনারা। এই রকম অংশ থেকে কিন্তু পাখি ডিম দিলে বেরিয়ে আসবে।
আর পাখির যাতে খেতে কোনো রকম সমস্যা না হয়, অর্ণব কিন্তু আরও একটা খুব সুন্দর ব্যবস্থা করেছে। দেখুন এই এই জায়গাটায় এগুলো কিন্তু কেটে কেটে বিভিন্ন জায়গায় নেটগুলোকে কেটে কেটে মুখ ঢুকিয়ে যাতে খাবার খেতে সুবিধা হয় সেই ব্যবস্থাটাও কিন্তু অর্ণব করে দিয়েছে। এবার আপনাদের অনেকের মনেই একটা প্রশ্ন জাগতে পারে, পাখি যখন খাঁচায় আটকে পোষা হবে তখন ওদের তো খাবারের পাশাপাশি জলও দিতে হবে, তো জলটা কোথা থেকে দেওয়া হবে? তো চলুন সেটাও দেখিয়ে দিই আমি। এই দিকটায় তো দেখিয়েই দিলাম ডিম বেরোনোর ব্যবস্থা এবং ওপর থেকে এই যে রেন পাইপটা কেটে খাবারটা দেওয়ার যে ব্যবস্থা করা হয়েছে। ঠিক খাঁচাটার বিপরীত দিকেই দেখুন একইভাবে কিন্তু আরও একটা রেন পাইপ যুক্ত করা হয়েছে। আমি কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক খাঁচার উল্টো দিকটায় চলে এসেছি, অর্থাৎ পেছনের দিকটাতে। এখানেই দেখুন জলের ব্যবস্থাটা করা হয়েছে। এখানেও কিন্তু একই রকমভাবে একটা রেন পাইপকে কেটে নেওয়া হয়েছে এবং এখানেও পাখির যাতে খেতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য কিন্তু এইরকম পজিশনে দেখুন এই যে নেট দিয়ে নেটগুলোকে কেটে কেটে দেওয়া হয়েছে, ঠিক এই রকম গ্যাপটা রয়েছে। আর কোয়েল ছোট পাখি আপনারা জানেনই, ওদের ক্ষেত্রে কিন্তু খাবার বা জল খেতে কোনো রকম সমস্যা হবে বলে আমার মনে হয় না। আমাদের এএম বার্ডসের অনেক বন্ধু বান্ধবী কোয়েলের বিষয়ে বিশদে জানতে চেয়েছিলেন। আমরাও কিন্তু কোয়েল পালনে একেবারেই নতুন, আমরা যতটুকু শিখছি ঠিক ততটুকুই কিন্তু আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করছি সব সময়। আগামীটা কেমন হবে, কিভাবে হবে সেটা তো অবশ্যই দেখাবো। আজ অর্ণব এই কাজটা করেছে, সেই কারণে কিন্তু এই কাজটা সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর পুরনো খাঁচাটাকেও একটা সুন্দর ব্যবহার করা গেল। এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখাটা ভীষণ প্রয়োজন। আপনাদের অনেকেরই হয়তো দেখে মনে হতে পারে এখানে যে নেটটা দেওয়া রয়েছে, যেটা আমি আগেই বলে নিলাম যে এই অংশে যাতে ডিমগুলো বেরিয়ে আসে তার ব্যবস্থা করা হয়েছে, তা খাঁচার নিচের অংশটা যখন সমান থাকবে ডিমটা বেরোবে কিভাবে? তো তার জন্য কি ব্যবস্থা করা হয়েছে চলুন সেটা দেখে নিই। দেখুন পেছনের দিকে আমাদের প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ড করা রয়েছে। এই যে স্ট্যান্ডটা, তার নিচে কিন্তু ইট দিয়ে একটু উঁচু করা রয়েছে পেছনের স্ট্যান্ডটায়। আর এই যে দেখুন সামনের স্ট্যান্ডটা, এটা কিন্তু সমানে রয়েছে, অর্থাৎ মেঝের লেভেলে রয়েছে। তাতে করে পেছনের অংশটা বেশ খানিকটা উঁচু এবং সামনের অংশটা রয়েছে একটু নিচু, যার ফলে কিন্তু আমরা আশা রাখছি যখন কোয়েলগুলো এই খাঁচার মধ্যে ডিম দেবে সেটা এগিয়ে আসবে। এর পরবর্তী সময়ে যদি কোনো রকম কোনো সমস্যা হয় সেটা তো অবশ্যই জানাবো আপনাদের।
আজ এটুকু আপডেটে দেওয়ার ছিল আপনাদের সাথে, তাই দেখিয়ে দিলাম সবটা। পরবর্তী সময় কি হচ্ছে সেটাও অবশ্যই আপনারা জানতে পারবেন। তবে আজকের মতো এই পর্যন্তই। খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন এবং সাথে থাকবেন এ এম বার্ডসের।